আজকে আপনাদের সাথে একটি নতুন টেলিগ্রাম বট শেয়ার করব, যে বটের নাম হচ্ছে Gmail Sell বট। এখানে আপনি Gmail Sell করে টাকা ইনকাম করতে পারবেন, Facebook Sell করে টাকা ইনকাম করতে পারবেন এবং তার পাশাপাশি আপনি ইনস্টাগ্রাম সেল করেও টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের বটটি আপনাদের সাথে শেয়ার করা যাক। এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে যদি ক্লিক করেন সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। এটা তার টেলিগ্রাম বট। এখানে এক পিস জিমেলের দাম 10 টাকা। ওকে, এখানে কিন্তু রেটগুলো দেওয়া আছে এবং ফেসবুকের রেটগুলো দেওয়া আছে। তো এখান থেকে অ্যাকাউন্ট খোলার জন্যে স্টার্ট বাটনের উপর ক্লিক করবেন, তাহলেই আপনাদের অ্যাকাউন্ট খোলাটি হয়ে যাবে। এই যে দেখুন তাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন রাখবেন। এই তো আমি জয়েন রাখছি, আপনারা অবশ্যই তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন রাখবেন। এখানে সকল ধরনের আপডেট কিন্তু দেওয়া হয়। এতে এবার আপনারা এই বটে কাজ কি করে করবেন, চলুন প্রথমে সেটি দেখাই আপনাদেরকে। আপনারা কাজ করার জন্যে অনেক মাধ্যম পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে Gmail Sell আছে, এই দেখুন Gmail Sell, তারপর ইনস্টাগ্রাম আইডি সেল, তারপর এখানে আছে ফেসবুক আইডি সেল, আবার নিউ জিমেল বায়ো করতে পারবেন, আবার রেফারও করতে পারবেন। তো আমি রেফারে গেলাম, রেফারে কিন্তু অনেক কম টাকা দিচ্ছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই হয়তো বা এরা বাড়াবে। তো এখানে রেফার করতে পারবেন। তো চলুন আপনারা কি করে ফেসবুক সেল দিবেন। তো ফেসবুক সেল দিবেন কি করে, তাদের চ্যানেলে আবার চলে যাবেন, যাওয়ার এই যে পিন করা আছে দেখতে পাচ্ছেন পিন, এখানে ক্লিক করবেন, তাহলে এখানে একটা ভিডিও আসবে, এখানে ইউটিউবের ভিডিও, আরেকটা ক্লিক যদি করেন এই দেখুন ফেসবুক কি করে তৈরি করতে হবে, এখানে কিন্তু একটা ভিডিও দেওয়া আছে। এই দেখুন এই ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি করে ফেসবুক তৈরি করতে হবে আনলিমিটেড। এরপর আছে ফেসবুক, ভিডিওটি দেখে ফেসবুক সেল দিবেন। এরপর আছে এই দেখুন Gmail Sell নাও, আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদেরকে একটু ভালো করে দেখাই। এই দেখুন Gmail Sell নাও, এখানে যদি ক্লিক করেন এখানে বলছে একটি সঠিক ইমেল অ্যাড্রেস দিতে, তো আমি একটি সঠিক ইমেল অ্যাড্রেস দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি সঠিক জিমেল দিয়ে দিয়েছি। এবার এখান থেকে সেন্ড করে দেব। এবার এখানে বলছে একটি পাসওয়ার্ড দিন, তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এই দেখুন একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এবার এখান থেকে সেন্ড করে দেব। দেখতে পাচ্ছেন এখানে ধন্যবাদ জানাচ্ছে জিমেল সেন্ড করার জন্যে। তো এখানে কিছুক্ষণ পরে কিন্তু টাকাটা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, সেটা এখানে বলেছে। তো অবশ্যই আপনার জিমেল কিন্তু সঠিক হতে হবে, সঠিক হলে টাকা অ্যাড হয়ে যাবে, আর যদি খারাপ হয় তাহলে রিজেক্ট হয়ে যাবে। এবার এখান থেকে যে কাজটি করলেন, এখন এই ব্যালেন্স দেখবেন কি করে, এই যে ব্যালেন্স, এই ব্যালেন্সে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে মোট 805 টাকা আছে। আমার মোট রেফার কিন্তু 0। আমার ব্যালেন্সে 805 টাকা আছে। এটা কিন্তু আমি Gmail সেল, ফেসবুক সেল এবং ইনস্টাগ্রাম সেল করেও আর্নিং করেছি। তো আপনারা এইভাবে আর্নিং করবেন। তো আমি যদি ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটেও দেখতে পাচ্ছেন আমার 805 টাকা আছে। এই টাকাটি আপনাদের মাঝে আমি উত্তোলন করব। উত্তোলন করার জন্য এই যে উইথড্রোর ওপর ক্লিক করব। তারপর এখানে আপনি কিসের মাধ্যমে টাকা নিতে চান সেটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নগদের মাধ্যমে টাকাটা নিতে চাই। এবার এখান থেকে বলছে আপনি যে কোনো একটি বেছে নিন, টাকার পরিমাণ এখানে বেছে নিন। তো আমি এখান থেকে 300 টাকা উত্তোলন করব, সিলেক্ট করলাম। এখানে বলছে আপনার নগদ নাম্বারটি দিতে, তো আমি এখান থেকে আমার নগদ নাম্বারটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার নগদ নাম্বারটি দিয়ে দিয়েছি। এবার এখান থেকে সেন্ড করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্ট কিন্তু সাকসেস হয়ে গেছে। আমাদের ব্যালেন্সে যদি সত্যি টাকা থেকে থাকে তাহলে 12 ঘন্টার মধ্যে আমাদের নাম্বারে টাকাটি চলে আসবে, এখানে বলে দিয়েছে। তো অবশ্যই 12 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখান থেকে কিন্তু আরও অনেক মাধ্যম আছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট। আপনার যদি কোনো সমস্যা হয় এই জিমেল সেল বট অ্যাডমিন, এটার উপর যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন ইনি কিন্তু এই সাইটের অ্যাডমিন, এনার সাথে আপনি কথা বলতে পারবেন। এই কিন্তু 24 ঘন্টা লাইভ সাপোর্ট দিয়ে থাকে। আপনার যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সাপোর্টে গিয়ে কথা বলবেন। সেটা হচ্ছে নিউ জিমেল বাই, এখান থেকে কিন্তু জিমেল বাইও করতে পারবেন। আমি যদি নিউ জিমেল বাই যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন মাধ্যম চলে এসেছে। এখানে বলেছে মিনিমাম 5 পিস জিমেল কিনতে পারবেন। আপনি কয়টা জিমেল কিনতে চান তা লিখুন। তো আমি একটি কয়টা জিমেল নিব সেটা আমি লিখে দিই এখানে।
আমি এখানে 10টা লিখে দিলাম। 10টা লেখার পরে সেন্ড করে দেব। এবার এখানে বলছে প্রত্যেক জিমেলের দাম কিন্তু 10 টাকা করে, কম দাম দিয়ে কিন্তু এখানে জিমেল তারা দিয়ে থাকছে। এবার এখানে বলছে আপনি কিসের মাধ্যমে টাকা দিতে চান। আমি যে 10টা নেব সেই 10টা জিমেলের দাম কিন্তু দিতে হবে। তার জন্য নগদ এবং বিকাশ আছে। আমি এখানে নগদে দেব, সেখানে নগদটা সিলেক্ট করব। যে নগদে ক্লিক করছি, নগদে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নগদ পার্সোনাল নাম্বার এখানে দিয়ে দিয়েছে। এই নগদ পার্সোনাল নাম্বারে আমাদেরকে আমি যেহেতু 10টা নিব সে কারণে 100 টাকা পাঠাতে হবে। 100 টাকা যদি পাঠিয়ে এখানে কি লিখতে হবে দেখতে পাচ্ছেন এখানে বলেছে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সে নাম্বারটি লিখুন। তো আমি টাকাটা পাঠিয়ে আমি এখানে আসছি। আর আপনারা জানেন যে কি করে নগদে সেন্ড মানি করতে হয়, এটা নতুন করে দেখাতে হবে না। তো আমি সেন্ড মানি করে আসছি। আমি নগদ থেকে সেন্ড মানি করেছি। সেন্ড মানি করার পরে এখানে যেহেতু বলেছে যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি লিখুন, তো এখান থেকে সেই নাম্বারটি লিখে দিয়েছি। এবার সেন্ড করব। সেন্ড করার পরে এখানে বলছে আপনি কত টাকা পাঠিয়েছেন সেটি লিখুন। তো আমি এখানে লিখে দিচ্ছি 100 টাকা পাঠিয়েছি যেহেতু আমি, তো 100 লিখে দিলাম। তারপরে এখানে বলছে আপনি কত টাকা পাঠিয়েছেন স্ক্রিনশট দিন। তো আমি যেহেতু 100 টাকা পাঠিয়েছি আমি এখানে স্ক্রিনশটটি দিয়ে দিচ্ছি। স্ক্রিনশটটি সেন্ড করার পর এখানে বলেছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনার হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে সেটি দিলে সব থেকে বেশি ভালো হয়, অথবা টেলিগ্রাম ইউজার নেম যেটি আছে সেটি এখানে লিখে দিবেন। তো আমার একটি হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে লিখে দিই, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এখান থেকে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ধন্যবাদ আপনাকে আমাদের এখান থেকে জিমেল কেনার জন্য। আমার টাইম দিয়ে দিয়েছে 24 ঘন্টার মধ্যে জিমেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে কিন্তু তারা বলে দিয়েছে। তারপর বলেছে ভুল তথ্য দিলে রিজেক্ট করে দেওয়া হবে। তো অবশ্যই সঠিক তথ্য দেবেন। আর অবশ্যই এখানে বলেছে টাকা যদি সঠিকভাবে এবং সঠিক অ্যাড্রেস দিয়ে থাকেন 24 ঘন্টার মধ্যে আপনার ইমেল অ্যাড্রেস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এখানে বলেছে আপনি যদি কোনো প্রকার সমস্যা হয়ে থাকে সাপোর্টে গিয়ে কথা বলবেন। তা আমি ওই যে বলেছিলাম যে সাপোর্টে কি করে কথা বলবেন, এই দেখুন যে সাপোর্ট, এই সাপোর্টে যদি ক্লিক করেন এই দেখুন সাপোর্ট লিঙ্ক, এখানে 24 ঘন্টা তার সাথে যোগাযোগ করতে পারবেন। আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। এখনও যদি কোনো অস্পষ্ট থেকে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন। নেক্সট উইক আপনার ওই কমেন্ট নিয়ে নতুন ভিডিও তৈরি করা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।